আমি খুব সংক্ষেপে আসবো সৌমিকের কাছে এবং কাজী মাসুম আক্তারের কাছে। কখনো লম্বা তালিকা, কখনো ভুল মন্ত্র উচ্চারণ, কনফিডেন্স পান, কারণ জানেন যে এই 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 অংশ থেকে কোনো প্রতিবাদ হবে না, কারণ সহ্য করাটাই বোধহয় একটা আমাদের নিয়ম হয়ে গেছে, আমরা হজম করতে শিখে গেছি।
সব ভুল, কোনো রেফারেন্স নেই।
দুর্নীতি হোক, গীতার অপমান হোক, বিবেকানন্দ রবীন্দ্রনাথের অপমান হোক, আমাদের মন্ত্র হোক, আমাদের sanatan dharma হোক, কিন্তু অন্য ক্ষেত্রে উনি সবসময় সচেতন থাকেন, কারণ ওই যে কোট আনকোট দুধেল গাইদের সমর্থন করা, তাদের জন্য ভাবা, তিনি বলেন ভেবেছি বেশ করেছি, আরো ভাববো, তাই তাদের জন্য সেক্ষেত্রে তিনি সাবধান থাকেন, সচেতন থাকেন, এক্ষেত্রে থাকেন না। সৌমিক,
স্বর্ণালী, আমার একটা কথাই প্রথমে মনে হচ্ছে, চোরে শোনে না ধর্মের কথা। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে মনে করিয়ে দিতে চাই, মেধাহীন মুখ্যমন্ত্রী, আপনি স্বামীজিকে কখনো পড়েননি। যদি পড়তেন বাংলার মসনদে বসে কথা বলতেন না। আমি মনে করিয়ে দিতে চাই কাশ্মীরের একটা ঘটনার কথা। কাশ্মীরের দেবী ক্ষীর ভবানী মন্দির, স্বামী বিবেকানন্দ গেছেন সেখানে। সেখানে মোগলদের দ্বারা ধ্বংসপ্রাপ্ত মন্দির দেখে স্বামীজি মনে মনে ভাবছেন, ইস, আমি যদি তখন থাকতাম এ অবস্থা হতে দিতাম না। তখনই দৈববাণী হয়, আমি তোকে রক্ষা করি না তুই আমাকে রক্ষা করিস। আমি যদি চাইতাম এক্ষুনি কি সাততলা সোনার মন্দির তৈরি হতে পারতো না? এটা হচ্ছে আমাদের ভারতের ধর্মবাদ, আধ্যাত্মবাদের কথা। স্বামীজির জীবনীতে পড়তে পারতেন, কিন্তু ভরণবাজি মুখ্যমন্ত্রী, আপনি ক্ষমতায় আসার আগে রামকৃষ্ণ কথামৃত নিয়ে বিভিন্ন মিডিয়া চ্যানেলে গিয়ে ভরণ দেখাতেন, কিন্তু একটা পাতাও পড়েছেন বলে আমি মনে করি না। এরপরে উনি বলছেন রামকৃষ্ণ মিশন তো ভোট দিতে পারে না, তাহলে এরা কেন, সাধু সন্ন্যাসীরা কেন এইসব নিয়ে কথা বলবে? আমি মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে চাই, সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি আপনার মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য, আপনি কোন কোন কাজটা সিদ্দিকুল্লাহ চৌধুরী করেছিল? সিদ্দিকুল্লাহ চৌধুরীর সামাজিক পরিচয় কি? জামাত উলেমা ই হিন্দ, তার প্রধান ছিল সিদ্দিকুল্লাহ চৌধুরী। সেখান থেকে আপনি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে, না না, আপনার সিদ্দিকুল্লাহ ইমাম বরকতির পাশে দাঁড়িয়ে
জানে না কি সব কথা বলছেন, তারা জানেন না, জানেন না, এগুলো ফালতু ফালতু কথা বলছেন। জানেন না, না জেনে কথা বলেন,
কিন্তু আপনি
ইমাম বরকতি মমতা
না
সিদ্দিকুল্লাহ চৌধুরীর কথা
বন্দ্যোপাধ্যায়ের
জেনে কথা বলেন আপনারা।
বলছেন, আপনি সিদ্দিকুল্লাহ
বিজেপির নেতাদের
বিজেপি মানেই তাই, না
চৌধুরীর কথা বলছেন,
পেটানোর কথা বলেছেন।
জেনে বাজে
সৌমিক সৌমিক
তোহা
কথা বকে যাবে,
আপনি সিদ্দিকুল্লাহ
সিদ্দিকী বিজেপির
গলা জোর করে বলে
চৌধুরীর কথা
নেতাদের
যাবে,
বলছেন, আমি শুনলাম।
পেটানোর কথা বলেছেন।
মিথ্যেবাদী,
সৌমিক প্লিজ, সৌমিক প্লিজ,
আর কত নিচে নামবেন?
মিথ্যেবাদী।
যিনি বলেছেন বড় মাকে আমি তৈরি করেছি।
সময় অল্প, আমি কাজী মাসুম আক্তারের কাছে আসবো। সৌমিক সৌমিক সংক্ষেপে একবার আসবো নির্মাল্য মুখার্জির কাছে। নির্মাল্যবাবু, বিবেকানন্দের বাড়ি তৈরি করে দেওয়া হয়েছে, না হলে কোথায় থাকতো? মানে এই আপনাদের এই মেয়ে ছিলেন বলেই সিপিএম যখন পাওয়ার বন্ধ করে দিয়েছিল, লিখে রাখছিলাম, সিপিএম যখন পাওয়ার বন্ধ করে দিয়েছিল, মা বোনেরা আসতো তরি তরকারি বানাতে, সিপিএম পাওয়ার কাট করে দিয়েছিল, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে কোথায় কি হতো? তার জন্য বিবেকানন্দের বাড়ি তৈরি হয়েছে। বিবেকানন্দকে বাঙালির মননে বাঁচিয়ে রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে ক্রেডিট নিতে চাইছেন, শুধুমাত্র বাড়ি রিনোভেট করেছেন বলে। টার্গেটে চলে এসছে রামকৃষ্ণ মিশনও। আপনি নিজে রামকৃষ্ণ মিশনের সঙ্গে এত ওতপ্রোতভাবে জড়িত, আমি আপনার প্রতিক্রিয়া জানতে চাইবো নির্মাল্যবাবু।
না দেখুন, আমি আপনাকে বলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা রেফারেন্স ছাড়া কথা বলার অভ্যেস আছে। অনেক উনি যেগুলো বলে যান, কিছু কথা মন গড়া থাকে, কিছু কথা উইদাউট রেফারেন্স বলেন। সুতরাং ওর সব কথা যদি আপনি ধরেন তাহলে মুশকিল হয়ে যাবে। এটা হলো প্রথম। স্বামীজির বাড়ি নিয়ে কিভাবে স্বামীজির বাড়ি তৈরি হয়েছিল সেটা আমার লেখা ছিল, আমি যে কাগজে কাজ করতাম সেই কাগজের সম্পাদকেরও ভূমিকা ছিল, এবং ওই সময় যিনি সাংসদ ছিলেন, এখনও তিনি আছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের তার যথেষ্ট কন্ট্রিবিউশন ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সেই হিসেবে হয়তো বলার চেষ্টা করছেন যে যেহেতু তৃণমূলের উনি সাংসদ ছিলেন সেই জন্য এটা হয়েছে। এবার প্রশ্নটা দাঁড়াচ্ছে যে আপনি একটা জিনিস দেখুন, আমি কোনো ধর্মীয় বিভাজন কিংবা রাজনীতির মধ্যে যাচ্ছি না। আজকে প্রাইম মিনিস্টারও ঠিক একই রেফারেন্সে গেছেন। আমাদের সামনে একটা সংবিধান আছে, সেই সংবিধানটা এখন অবধি ধর্মনিরপেক্ষতা কথাই বলা হয় এবং এটা আশা করা হয় সেই সংবিধানকে শপথ নিয়ে যারা রাজনৈতিক প্রতিনিধি কিংবা জনপ্রতিনিধি হন সেটা তারা পালন করবেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি যদি ধরেও নিই যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন ধর্মনিরপেক্ষ ব্যক্তি, এটা আমাকে ধরে নিয়ে এগোতে হচ্ছে। তার কারণ হচ্ছে উনি যে ধর্মনিরপেক্ষ ব্যক্তি, এই বিশ্বাসযোগ্যতাটা উনি তৈরি করতে পারছেন না যে কোনো কারণেই হোক। যেমন ধরুন নরেন্দ্র মোদী যা কিছুই করেন উনি বলেন সঙ্গে সঙ্গে এই জায়গায় উনি পৌঁছে যান যে এটা একটা ধর্মীয় কার্যকলাপ। একই রকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কোনো অ্যাকশন ধর্ম রিলেটেড, সঙ্গে সঙ্গে সেটা চলে যায় ধর্মনিরপেক্ষতার আড়ালে ধর্মীয় কাজ হিসেবে উঠে আসে।
হ্যাঁ, এটা তো তীব্র মেরুকরণের চেষ্টা, কি চেষ্টা নয় কি?
হ্যাঁ
ভোটের নির্বাচনের মধ্যে ধরনের মন্তব্য যাতে ক্লিয়ারলি পোলারাইজেশন করা, যাতে মেরুকরণ করে দেওয়া যায়, দুই সম্প্রদায় ভাগাভাগি করে দেওয়া যায়।
হ্যাঁ, দেখুন আপনি একটা জিনিস নোটিস করুন, উনি কার্তিক মহারাজকে টার্গেট করলেন, এবার সেই সঙ্গে জুড়ে দিলেন রামকৃষ্ণ মিশন, জুড়ে দিলেন ইসকন, ভারত সেবাশ্রম, সব একসাথে গন। কিন্তু যে কথাটা আপনারা মিস করে যাচ্ছেন সেটা হচ্ছে উনি একটা খুব সাংঘাতিক কথা বলছেন, দিল্লি থেকে সমানে নির্দেশ আসছে। এই যে রেফারেন্সটা কি? এই একই রকমভাবে যখন রাজীব কুমারকে সিবিআই অ্যারেস্ট করতে গিয়েছিলেন, উনি বলেছিলেন এই পুরো প্ল্যানটাই হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভালের। কোনো রেফারেন্স আছে?
উনি এই ধরনের কথা বলেন।
না, কিন্তু উনি এ ধরনের, আপনি বলছেন ওনার কথা সবসময় ধরার দরকার নেই, কিন্তু সবসময় না ধরতে ধরতে কোন জায়গায় দাঁড়িয়ে আছি আমরা?
না, তার কারণ একটাই,
উনি প্রশাসনিক প্রধান, উনি মুখ্যমন্ত্রী, উনি প্রকাশ্য মঞ্চ থেকে বলে দেন হিংসার তারিখ, যে কথা আমরা আজ পর্যন্ত বলতে পারতাম না, বাকি রাজনৈতিক দল বলতে পারে না, বাকি কোনো নেতা বলতে পারে না।
তার মানে না না, তার মানে আমি যে কথাটা
ওনার প্রশ্রয় এখন মুর্শিদাবাদের নেতারা বলছেন যে মুর্শিদাবাদে ওরা 30, আমরা 70, কেটে ভাসিয়ে দেবো, ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো।
সব
এই ধরনের মন্তব্য শুনতে হচ্ছে আমাদের আজকে।
আপনি
মানুষ সাহস পাচ্ছে, স্পর্ধা পাচ্ছে।
আপনি অনেকগুলো উদাহরণ দিতে পারেন, এর পাল্টা উদাহরণও হবে, আবার তার পাল্টা হবে, কিন্তু আমার প্রশ্নটা তা নয়। আমার প্রশ্নটা হচ্ছে, একজন মানুষ যাকে ধর্মনিরপেক্ষ হওয়ার কথা জনপ্রতিনিধি হিসেবে, তিনি সেই বিশ্বাসযোগ্যতাটা তৈরি করতে পারছেন না কেন? আজকে সবাই মিলে, আজকে উনি আমার পাশে বসে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বিরোধী, এই কথাটার জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দায়ী।
না না, আপনি বলছেন অ্যাবসলিউটলি বিশ্বাসযোগ্যতা তৈরি করতে পারছেন না তাই নয়, তিনি বিশ্বাসযোগ্যতা তৈরি করতে চান না, কারণ তিনি সংখ্যালঘু ভোট ব্যাংকটাকে সিকিউর করতে চান।
আমি সেটাই বলার চেষ্টা করছি। হ্যাঁ, এবার উনি যে
এখন তিনি বুঝে গেছেন সংখ্যালঘু ভোট ব্যাংক গুটি গুটি পায়ে অন্যদিকে যাচ্ছে। আমি কিছুক্ষণ আগে শুনিয়ে দেবো কাসেম সিদ্দিকীর বক্তব্য, তারা ভয় পায় না, আর জুজু দেখানো চলছে না।
একদম এবং
মানুষ বুঝে গেছে যে আসলে উন্নয়ন নয়, চাকরি নয়, ডেভেলপমেন্ট নয়, কোনো শুধুমাত্র ভাতা দিয়ে আর সংখ্যালঘুদের ব্রেন ওয়াশ করে বেশি দিন এই ধরনের ভুল বোঝানো যাবে না।
না, দেখুন স্বর্ণালী, একটা ছোট্ট কথা আপনাকে বলে শেষ করছি। এই যে 4 দফা নির্বাচন হলো, বাকি 3 দফা আছে। এই 3 দফায় 24টা যে আসন আছে, তার মধ্যে আমার হিসেব মতো অন্তত 15টা আসন রয়েছে যেখানে সংখ্যালঘু এবং নিবিড়ভাবে সংখ্যালঘু ভোটার রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেইটাকে টার্গেট করে ভোটের বাজারে হয়তো এরকম কথা বলেছেন।
একদমই তাই, প্রতিটা কথা ভোটের বাজারে শুধুমাত্র মেরুকরণের জন্য, অথচ এই মমতা বন্দ্যোপাধ্যায় কখনো কোনো কোনো সময় লম্বা লম্বা তালিকা শোনান।
হ্যাঁ।